বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত secretary doctor Mohammad Shafiqul Islam Masud, doctor Mohammad Shafiqul Islam Masud. লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় সংগঠন, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগরী এবং বরিশাল জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলার সম্মানিত আমিরে জামাত শ্রদ্ধাভাজন জননেতা ডাক্তার শফিকুর রহমান, শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি মজলুম জননেতা কেন্দ্রীয় সেক্রেটারি সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এসেছেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আমির জামাত আসছে।
আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমিরে জামাতের আগমন, আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার শফিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই কর্মী সম্মেলনে মূলত আমাদের প্রধান অতিথি আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে সংক্ষেপে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় বরিশাল অসংখ্য আলেম ওলামা, ইসলামী চিন্তাবিদ এবং বিভিন্ন ধর্ম অবলম্বীদের সুন্দর একটা অবস্থানের নাম হচ্ছে বরিশাল। অসংখ্য আলেম ওলামাদের এই বরিশাল, অসংখ্য ইসলামী চিন্তাবিদদের এই বরিশাল, কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাহুল্লাহর এই বরিশাল, এই বরিশাল থেকেই ইসলামের বার্তা নিয়ে গোটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের সুমহান বার্তা শুধু পৌঁছে দেবে না, এখান থেকে বিজয়ের বার্তাও ঘোষণা করা হবে। ইসলামকে বাদ দিয়ে, ইসলামকে ত্যাগ করে যারা রাজনীতির আলাপ তুলেছেন, এই সমাবেশ থেকে কান খুলে শুনে রাখুন, ইতিপূর্বে যারা ইসলামকে ত্যাগ করে রাজনীতি সমাজনীতি করেছিল, তারা শুধু পদত্যাগ করে নাই, তারা দেশ ত্যাগ করতেও বাধ্য হয়েছে। তারা শুধু দেশ ত্যাগ করে নাই, তাদের স্বামী স্ত্রী ত্যাগ করেছে, তাদের স্ত্রী স্বামী ত্যাগ করেছে। বিশ্বের আদালত থেকে তাদের পদত্যাগে বাধ্য করা হয়েছে। আজ গোটা বিশ্বে তারা পদত্যাগী একটা পরিবার হিসেবে পরিচিতি পেয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের রাজনীতির আলোকে সম্মানিত আমিরের জামাত ত্যাগের রাজনীতির মাধ্যমে বরিশাল থেকে ভোগের রাজনীতির কবর রচনার ঘোষণা দেওয়া হবে। কারণ আমরা ত্যাগের রাজনীতি করলে রাজনীতির পরিসমাপ্তি আর ত্যাগ দেশ করতে হবে না। ত্যাগের রাজনীতি করলে আর আপনাকে গোটা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পদত্যাগের নির্লজ্জ তকমা বহন করতে হবে না। যারা ত্যাগের রাজনীতি করে তারা হাসি মুখে ফাঁসির মঞ্চে যায়, মাথা নত করে না। বরিশালবাসী মাথা নত করবে না। তাই আসুন, ভোগের রাজনীতির পরিবর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে ত্যাগের রাজনীতির মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নত একটি দেশ হিসেবে গোটা বিশ্বের মানচিত্রে তুলে ধরি, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।